রান্না বান্না করতে হবে, রান্না বান্নার জন্য এবার প্রস্তুতি নিতে হবে। কিন্তু রান্নাঘরের এই পরিস্থিতি আপাতত। বৃষ্টিটা একটু কমেছে, ঝিমঝিম করে হচ্ছে। আর দেখুন আয়ুষের বাবা গিয়েছিল বাজারে, তো এখন তো কাদা রাস্তা, সাইকেল স্কুটি কিছুই বের করা যাবে না। তো হেঁটে হেঁটে গেছিলো, বাজার করে ফিরছে। আর আজকে এত ওয়েদার খারাপ, আয়ুষকে আর স্কুলে নিয়ে যেতে পারিনি, কারণ কালকে রাত থেকে এখনো পর্যন্ত, কালকের দুপুরবেলা বৃষ্টি হওয়ার পর একটু থেমে গেছিলো, যাওয়ার পরের থেকে যে আবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে এখনো পর্যন্ত থামেনি। তো আর আয়ুষকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি এত বৃষ্টির মধ্যে।
রান্নাঘরে পরিস্থিতি এখনো ঠিক করতে পারেনি,
এই নেতা দিয়েছে, এবারে জল মুছবো।
আবার তো বৃষ্টি জোরে এলো তাই ঢুকে গিয়েছে না।
কাদা জমে গেছে সঙ্গে,
কতটা করে জল হচ্ছে গো?
এই এতটা করে। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। একটা বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা। গতকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনো মানে একদমই বন্ধ হয়নি, ঝিমঝিম করে পড়ছে। তো একটু কমেছে, সকালবেলা মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো সেই ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের ন্যাচারাল ব্লগে। আর এখন রান্না বান্না হবে, রান্নাঘরটা মুছে জল ছেঁচে শুকনো করে ফেলেছি। তো কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান।
মাছ ধরতে বিরাট জাল নিয়েছিস তো,
বিরাট জাল নিয়েছে।
কত দূর যাবি?
আজকে মাছের ডিম নিয়ে এসেছে আর লোটে মাছ। মাছের ডিম দিয়ে আর বেগুন, পটল, আলু, একটা লাউ শাকের ডাঁটা কেটে চচ্চড়ি করব, আর হচ্ছে লোটে মাছের ঝাল করব। একটা ডাল কেটে নেব, বর্ষায় ধুয়ে পরিষ্কার হয়ে গেছে লাউ গাছগুলো। লাউ ডোগাটা পেয়ারা দাম কি সুন্দর।
পাতাগুলো সব নেবে।
পাতা তো সব নেবো, একটাই ডোল নেবো। উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এখন লোটে মাছগুলো কেটে নেব। লোটে মাছগুলো কেটে নেব। এত বড় বড় এই মাছটা, এর এত বড় বড় গাল, আর এর গালে বেঁধে আর একজন এরম চলে আসতেছে। এবার এবার চলে আসতেছে। এগুলো হাওয়াই জাল পাতে নদীতে, দেখো এই দেখো জালের দাগ হা করে যায়।
বেঁধে যায়। এখন এই হাওয়াই জালে উঠে এখন মাছ শেষ।
হ্যাঁ, আমার জাল পাতা আছে মাঠে, কি আয়ুষ ছাড়িয়ে দিয়েছে।
পড়েছিল একটা, তা আয়ুষ আনন্দ করে ধরতে গিয়ে চলে গেল।
আজকে সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, অনেকদিন পর লোটে মাছ এসছে। এবার লোটে মাছ খাওয়ার দিন, চচ্চড়ি পাতুরি ভাজা।
বিরাট বৃষ্টি হয়েছে, সব জল পুরনো জলের মতো হয়ে গেল না?
হ্যাঁ, এখন আর বৃষ্টি কমবে না, মৌসুমি বায়ু ঢুকে গেছে না।
না, যা কমার আগে কমে গিয়েছিল।
উনুনটা সুন্দর ধরেছে, তিনটে মোটা কাঠ দিয়েছি, ওতেই রান্না হয়ে যাবে।
হয়ে গেলে ভালো। সব
এখন যদি বৃষ্টিটা না আসে তো মেঘ আবার রেডি হচ্ছে।
হাফ রাত থেকে যেভাবে বৃষ্টি হচ্ছিল, সামনের এইসব জায়গাগুলো সব শুকিয়ে ঘাস বেরিয়ে গিয়েছিল।
দুপুরে খাওয়ার জন্য একটু ফাঁক দিয়েছে।
রাতে বৃষ্টি ভরে দিয়েছে।
আকাশ যা মেঘ করছে, আবার তাড়াতাড়ি রান্নাটা সারতে পারলেই হয়। দুপুরবেলা একটু ফাঁকা দিয়েছে
একবার রান্না করে নিতে পারলে এখন আজকের দিনের মতো হয়েছে।
একদম।
আবার সেই দুপুরের চিন্তা পরের দিন।
আমি মনে করছি শুধু মাছের ডিম, ভালো করে খুলে দেখছি অল্প একটু চিকেন আছে।
ওই 200 গ্রাম না 250 গ্রাম একটা হয়েছে, ওই
আয়ুষ কদিন ধরে বলছে চিকেন পকোড়া খাবো, বাজারের গুলো তো ময়দা দেওয়া থাকে, বেসন দিয়ে একটু করে দেবো।
ওর কিনে কিনে দেওয়া হয় না তো,
যা মনে করে এনেছো ভালো করেছো।
ওই যতটুকু হয়।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কেটে নিচ্ছি, লোটে মাছের ঝাল বলে কথা।
আর আয়ুষ আবার খুব ভাজা খাবে।
ও আবার ঝিঙেটাও পছন্দ করে না। ঝোলটা খাওয়া সবচেয়ে উপকার, কিন্তু ওরা বাপ বেটায়, আয়ুষের বাবাটাও অনেকটা শিখেছে। ভাত হয়ে গেছে,
একটা কাজ সেরেছে।
লোটে মাছের ঝালটাই আগে বানিয়ে নেব। আর বৃষ্টিটা এমন লেগেছে সকালবেলা, মানুষের কাজে যাওয়ার টাইমটা পুরো একদম বন্ধ করে দিয়েছে সব।
বিশাল বৃষ্টি হয়েছে না রাতের থেকে। সকালে যারা যেতে পারে তারা যেতে পারেনি।
আদা রসুন কোরনে করে নেব।
লোটে মাছটা গামলির মধ্যে নিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, লবণ। লোটে মাছে বড্ড লবণ হয়ে যায়,
দিও না লবণ।
লবণটা কম করে দেবো, না দিলে খাওয়া যায়।
লোটে মাছটা ভালো এসেছে কিন্তু,
হ্যাঁ ভালো, খুব বড় না, তবে টাটকা আছে। মাখিয়ে
একটা লাল একটা কালো দুটো পাওয়া যায়, এটা তো লাল।
কড়াইতে তেল দিয়ে দেবো। বৃষ্টি আবার শুরু হয়েছে। একটা শুকনো লঙ্কা, তেজপাতাটা ফুরিয়ে গেছে, পাঁচ ফোড়ন, আদা রসুন কোড়া।
যা বৃষ্টি লেগেছে তুমি এতেই সারো, তেজপাতা খোঁজে না।
লোটে মাছ না, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ঝাল করলে।
লোটে মাছ তুমি যাই করবে তাই হবে।
পেঁয়াজ কুচি।
লোটে মাছের পকোড়া খেয়েছো?
খেয়েছি, বানিয়েছি, সব দিকে কাজ করতে থাকি। ওদিকে মশলা কষানো হচ্ছে, ও আলু কাটতে শুরু করি। বৃষ্টি পড়তে শুরু করেছে। লোটে মাছের তরকারিতে পাঁচ ফোড়ন না দিলে যেন স্বাদটা ঠিক হয় না। পাঁচ ফোড়ন তেজপাতা, টমেটো কুচি, সামান্য নুন দিয়ে দেবো, গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো।
কি খবর তোমার?
খেয়েছিলাম।
খেলা শেষ?
হ্যাঁ।
ঠিক টাইম মতো বৃষ্টিটা বন্ধ হলো। হ্যাঁ, স্কুলটা কামাই করিয়ে দিয়ে মশলা থেকে তেল ছেড়েছে, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার পটল আর বেগুন কেটে নেবো, লাউ শাক কেটে নেবো। আলুটা কাটা হয়ে গেছে। বেগুনের বোটাটা বেগুনের সঙ্গে কুটে নেব। বেগুনের বোটা বেগুনের সঙ্গে দিলে যাদের বেগুনে অ্যালার্জি আছে তাদের আর কোনো অসুবিধা হয় না। আয়ুষের অ্যালার্জি আছে, বেগুন খেলে বলে মুখ চুলকায়। ঝোলটা ফুটে গেছে, মাছ দিয়ে দেবো।
তো এখনই হয়ে গিয়েছে।
না, ঢাকা দেবো। চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেবো। পটলগুলো পেকে গেছে ভিতরে।
হ্যাঁ, বেগুনের সঙ্গে বোটা কেন দিয়েছো গো?
বোটা দিলে তোমার আর অ্যালার্জি হবে না খেলে।
তোমরা চুলমুচ চুলকাবে না?
না, তরকারিটা আলগা করে দেখে নেব।
বৃষ্টিটা আবার শুরু হলো, আস্তে আস্তে হচ্ছে। এইভাবে যদি হয় তাহলে ঠিক আছে, জোরে হলে সমস্যা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো সামান্য, জলে একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধুয়ে রাখা মাছের ডিমটা দিয়ে দেবো। চিকেনগুলো ছোট ছোট টুকরো করে নেবো আরো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু তেলে ভেজে নেব।
আবার মনে হচ্ছে বৃষ্টি জোরে আসবে।
মাছের ডিমটা তুলে নেব, ভেজে নিয়েছি।
কত জোরে আওয়াজ হচ্ছে বৃষ্টির জোরে দেখছো?
জোরে জোরে পড়ছে, বড় বড় পড়ছে। চড়িটা বসিয়ে দেবো তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসছে, যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়।
টপ টপ করে আওয়াজ হচ্ছে।
শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম,
তাড়াতাড়ি রান্না খাওয়াটা করে নাও।
থেতো করে রসুন, জিরে, সবজিটা দিয়ে দেবো।
পেঁয়াজ কোচা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
অন্য জায়গায় ভালো না,
ধনে গুঁড়ো, লবণ। সবজিটা একটু ভেজে নিয়েছি, এবার মাছের ডিমটা দিয়ে দেবো। সব দেবো না, হাফ রেখে দেবো।
বৃষ্টিটা বেশ আবার জোরেই এসেছে, যার জন্য আবার টাঙাতে হয়েছে তিরপলটা।
এবার লাউ শাক কাটবো, এতক্ষণ সময় পাইনি। সারা রাত বৃষ্টি হয়ে লাউ পাতা একদম ঝকঝকে হয়ে গেছে।
বৃষ্টি আর একটা ঘন্টা বন্ধ থাকলে আমাদের কাজ হতো।
লাউ শাকের ডাঁটাগুলো কেটে নিচ্ছি।
লাউ শাকের ডাঁটা দেবে তো?
দেবো তো, একটা ডাঁটা তো
দাও, কালকে ভালো লেগেছিল।
একটুখানি কুটে দিয়ে দিই।
প্লাস্টিকের চটটা বেশ হালকা বৃষ্টিতে ভালো কাজে লাগছে, ঝিরঝিরে বৃষ্টিতে।
হুম
জোরে বৃষ্টি হলে রক্ষা করতে পারে না।
হুম আলগা করে লাউ শাকটা দিয়ে দেবো। অল্প একটুখানি, আর পাওয়া যাবে না খুঁজে।
রসুন কি পকোড়ায়?
হ্যাঁ, লাউ পাতা দিয়ে চিকেন পকোড়া বানাবো। লাউ পাতাগুলো ধুয়ে কুচে গামলির মধ্যে নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, তেল, আদা রসুন করে পেঁয়াজ কোচা। লাউ পাতায় একটু নুন দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে মশকে নেব।
এবার চিকেনটা এতে দিয়ে দেবো। লাউ পাতার চিকেন পকোড়া, বেসন ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাখিয়ে নিয়েছি, এখন রেখে দেবো। চচ্চড়ি হয়ে গেছে। জিরে, ধনে আর তেজপাতা গুঁড়ো, সেদিনে আমি এই মশলাটা বানিয়েছিলাম, ওটা একটু ছড়িয়ে দেবো। ডিম আছে তো, তেজপাতার গন্ধটা থাকলে ভালো হবে। চচ্চড়িটা হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
ত্রিপলটার জন্য ছবিটা একটু কালো কালো হয়ে যাচ্ছে। ওটা ব্লু তো, ওটা সাদা হলে ভালো হতো।
ঠিক করা যায়।
ব্লুর প্রতিফলন হচ্ছে, যেদিকে যাচ্ছে সেদিকেই সমস্যা,
আমাকে ব্লু কালার দেখাচ্ছে,
কালচে কালচে লাগছে।
আমি তো কালোই, আবার কি। পকোড়াগুলো ভেজে নেব, লাউ পাতা দিয়ে চিকেন পকোড়া। এখনো তেল হয়নি ঠিক করে।
বৃষ্টিটা বন্ধ হয়েছে, যাও খাওয়ার সময়টা এইভাবে থাকলে ভালো হবে। না মানে কি,
আবার চালু হয়ে যায় যেন সেই সময়,
খাওয়ার সময় বৃষ্টি চালু হয়ে যাবে,
সেই সময় পড়তে যাওয়ার সময়, হ্যাঁ পড়তে যাওয়ার সময়
খাবার সময়।
এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকিগুলো সব ভেজে নেব। আয়ুষ এসে মাত্র কি বললো, পাতা কিসে?
চিকেনের ভিতরে পাতা ঢুকে গেছে, মুশকিলে পড়েছে।
এই পাতা কিসের তুমি এটাই জানতে চাচ্ছিলে? ধনে পাতা তো,
ও না, আবার আমি ভাবলাম শাকের পাতা দিয়েছে,
ধনে পাতার পকোড়া
আলু দিয়ে ধনে পাতা
আলু দিয়ে
মাংস দিয়ে জানি।
হ্যাঁ।
ধরা পড়েছে, গাল পুড়ে যাবে।
ঠান্ডা করেছি
কি করে
ফুদিয়ে ফুদিয়ে।
দাদা আয়ুষ, মাছের ডিম দিয়ে ওটাও তো রাখো। আমি বাবুর দিকে চলে গেল। চচ্চড়িটা আর পকোড়া দিয়ে কেটে কেটে খাও।
আর সঙ্গে খাবো।
হুম, আজ এটা খেয়ে নাও। চচ্চড়িটা কেমন হয়েছে বলো তো মাছের ডিম দিয়ে আয়ুষ খেয়েছো?
হবে।
হুম,
হুম।
আজকে তো ভাত খাওয়া হবে। ঝাল হয়েছে কিন্তু চচ্চড়ি তো, চচ্চড়ি দেখলে একটু কাঁচা লঙ্কা খেতে ইচ্ছা হয়।
আমাদের সুন্দরবনে এরকম যে ভারী বর্ষা নামতো মাঠে, ওইদিককার মাঠে আবার এখন ধান চাষ হয়, আগে শুধু লঙ্কা চাষ হতো। লঙ্কা গাছের গোড়ায় জল জমে যাবে আর গাছে কচি কচি লঙ্কা ভরে থাকবে। আর তখন আমার ঠাকুমা কি করতো, ওই লঙ্কা গাছ সবাই তুলে ঝাঁপ দেবে আর ওই কচি কচি লঙ্কা অনেক করে নিয়ে আসবে, এসে ওই লঙ্কা ভাজা করবে, কচি কচি লঙ্কা। ঝাল কম কিন্তু ভাল লাগতো সে একটা খাওয়া।
ওটা তার স্বাদ আলাদা,
হ্যাঁ, একদম ছোট্ট ছোট্ট সবে ফুল থেকে বেরিয়েছে, হুম,
সবজির মতো খাওয়া। বিরাট টেস্ট হয়েছে। হুম,
ধনে পাতা, ধনে পাতা। হুম,
ধনে পাতা।
তুই খেয়ে বুঝতে পারছিস লাউয়ের গন্ধ আছে? তাহলে খাস না।
হুম, বাবুর
মাছ দেবেন কি ছিলেন না?
লোটে।
হ্যাঁ, লোটে মাছ দেবেন।
কি ছিল ওর নাম?
নাম ভুলে।
লোটে। হুম, হয়ে গেছে।
তোমার মার প্রিয় তরকারি ওটা। ওইটা হলে আর কিছু খাবে না, পকোড়া চচ্চড়ি আর খাবে না, আমাদের খেতে হবে। তাই তো বাবু, পকোড়াটা
আমি খাবো।
তুমি খাবে?
হুম।
আমি একটু জুস নিয়ে দেখি
জুস নিতে গেলে তো উল্টো দিকে হাতা মারতে হয়।
কেমন টেস্ট হয়েছে।
এটা কুমড়ো ভাত হয়ে
কুমড়ো পাতা অনেকক্ষণ পর।
কুমড়ো পাতা পেয়েছিস এবার খুঁজে। লোটে মাছের ঝালটা দেখতেও বিরাট হয়েছে। তোমার একটা তরকারি খাওয়া হয়ে যাবে।
আর দুটো তোমার থাকবে এখন।
না, একটা আমার।
আমি আগেই বললাম না, লোটে মাছটা তোমার আর এই দুটো আমাদের খেতে হবে।
তিনটে না তিনটে।
লোটে মাছের ঝাল হয়েছে।
আমি বলছি এখানে রাখা আছে।
মাছের চচ্চড়িটা তো নিয়ে নিয়ে আমি খাওয়াটা বর্ষাকালে দারুণ খাওয়া হলো, কিন্তু রান্না হবে হবে না হবে না ভাবতে ভাবতে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।